পরীক্ষা চালু হয় ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা। ভিত্তিতে কূটনৈতিক পাড়া, প্রযুক্তি, শিল্প খাত পায়। অবশেষে সারা দেশে চালু নির্দেশনা দিল বিটিআরসি। সামাজিক যোগাযোগ মাধ্যম সরকার 5 দিন বন্ধ থাকার পরীক্ষামূলকভাবে চালু হয় ইন্টারনেট সেবা। অগ্রাধিকার ভিত্তিতে কূটনৈতিক পাড়া, প্রযুক্তি ও রপ্তানিমুখী
রাতের মধ্যে আমরা আমাদের পরীক্ষামূলকভাবেই সারা দেশে ব্রডব্যান্ড চালু করতে পারবো।
ব্রডব্যান্ডের
রবিবার আমরা চেষ্টা 4Gটাকে
মাধ্যম সরকারের নির্দেশনা মানবে এমন নিশ্চয়তা পেলেই কেবল ফেসবুক বিষয়ে সিদ্ধান্ত নেবে সরকার।
3 দিন বা সময় নিয়ে যদি তারা হয় আমরা শুনে সিদ্ধান্ত নেব, আর সেটা যদি হয় তাহলে কি ব্যবস্থা ভাববো।
এছাড়া মেয়াদ শেষ হওয়া ডাটা প্যাকেজ গ্রাহকরা পুনরায় ব্যবহারের সুযোগ পাবে।